হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলের পরীক্ষার শেষ দিন, আপনারা দোয়া করবেন যাতে ওর রেজাল্টটা ভালো হয়। পরীক্ষাও মাশাআল্লাহ মোটামুটি ভালো দিছে, আলহামদুলিল্লাহ। তা আপনারা ওদের জন্য দোয়া করবেন, যত সমস্ত বাচ্চাদের জন্য দোয়া করবেন আপনারা। আমরা এখন স্কুলে চলছি। এই যে আমাদের গরু দেখেন। চলো বাবা, আমরা স্কুলে যাই। তো আমরা স্কুলের কাছাকাছি চলে আসলাম, এখন স্কুলে প্রবেশ করব। আমাদের চটপটি মামা।